তো দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইন করে কিন্তু রয়েছে Powermusic setupগুলো। আর পাওয়ার মিউজিকের এখন কিন্তু যতগুলো setap বলেছিলাম তোমাদেরকে, এইদিকে রয়েছে ব্যাস, এদিকে রয়েছে ব্যাস, ওইদিকে রয়েছে টপ। আর গোডাউনটা পুরো কিন্তু ভরে গেছে, মানে একদম এখন দেখেই না দেখলে বুঝতে পারতাম না যে কত অসংখ্য পরিমাণের এমপ্লিফায়ার্স রয়েছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা আজকে আবার একটা মর্নিংয়ের নতুন ভিডিওতে স্বাগত জানাই। আর বন্ধুরা আর আজকে কিন্তু চলে এসেছি সেই কিন্তু পাওয়ার মিউজিকের গোডাউনে। আর তোমাদের দেখাবো Powermusic কিন্তু এখানেই কিন্তু থামেনি। তো উড়িষ্যা থেকে আজকে কিন্তু সবে এলো, সকালে পৌঁছেছে। তো আমিও এসেছি পাওয়ারের সাথেই কিন্তু এসেছি। তো ওখানে ছিলাম কিন্তু এসেছি পাওয়ারের সাথে। আর পাওয়ারে আজকে মোট তোমাদের বলবো যে কয়খানা setap আছে টোটাল, কোন কোন setap আর রয়েছে। আর তোমাদের বলবো আবার কিন্তু ফিল্ডে যাচ্ছে Powermusic, তো কোথায় যাচ্ছে অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো। আর ততক্ষণ ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আর বন্ধুরা বলে রাখি, তোমরা যারা ভিডিওগুলো দেখেছিলে যে পাওয়ার কীভাবে উড়িষ্যাতে রাজ করেছে, তো এখনও কিন্তু চলছে উড়িষ্যাতে। তো আবারও যাবে, কালকে বেরিয়ে যাবে। তো এসেছে, এখনও কিন্তু একটা setap আছে। আর কতগুলো আছে তোমাদের অবশ্যই বলবো। তো একটা কিন্তু এখনও উড়িষ্যাতে আছে। তো চলো তোমাদের একের পর এক সমস্ত setupগুলো দেখাচ্ছি। ওই ধারে আছে Powermusic, আর একটা কিন্তু গাড়ি থেকে লোড আনলোডিং করলো। তো এই গাড়িটায় আমরা এসেছি, একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো পাওয়ারের এই setupগুলাই কিন্তু বন্ধুরা তোমাদের সকলে কিন্তু মন জয় করে নিয়েছে। তো পুরো উড়িষ্যার বাসী কিন্তু মন জয় করে নিয়েছে। আর কি বলে রাখি বন্ধুরা, তো যাই হোক, প্রত্যেক দিন কিন্তু পাওয়ারের এবছর রেকর্ড কিন্তু সেরা রেকর্ড ছিল যে ডবল পপ setap কিন্তু প্রত্যেকটা ফিল্ডে চলেছে। তোমরা অবশ্যই দেখেছো আমার ভিডিওর মাধ্যমে। আর তোমরা যেভাবে সাপোর্ট বা ভালোবাসা দিয়েছো অসংখ্য ধন্যবাদ। তো চলো একটু তোমাদেরকে setupগুলো দেখিয়ে দিই কী কী রয়েছে না রয়েছে, একটু গোডাউনের ভিতরটা দেখাবো। আর বললে কি কোথায় অবশ্যই ভাড়া রয়েছে তোমাদের বলে দিই। তো বন্ধুরা এই মুহূর্তে পাওয়ার মিউজিকের দুটো setap বেরিয়ে পপ setap, আর আমাদের মেদিনীপুরে এটা এখন চলে এসেছি পূর্ব মেদিনীপুরে, পুরুষোত্তমপুরে আছি পাওয়ার মিউজিকের গোডাউনের সামনে। আর এই মুহূর্তে Powermusic বেরিয়ে যাবে, একটা যাবে তোমার কালীনগর দক্ষিণ কলমদান বলে একটা জায়গা আছে, সেখানে রয়েছে 4-5টা setap নাম করা। বর্মন মিউজিক রয়েছে, Powermusic রয়েছে, আর বি মিউজিক রয়েছে, আরও setap রয়েছে তোমাদের বলতে। আর একটা আপডেট তোমাদের জানিয়ে দিই, আজকে কিন্তু Powermusic বেরিয়ে আছে, যেটা আমার বাড়ির থেকেই কিন্তু 10 কিলোমিটার দূরে, ভগবানপুর থানার অন্তর্গত গুড়গ্রাম এলাকায় কিন্তু Powermusic চলে গেছে, যাচ্ছে আজকে কিন্তু বেরোবে। তো দেখতে পাচ্ছ সব। আর ওখানে কিন্তু প্রিন্স মিউজিক রয়েছে, প্রিন্স মিউজিক তো সম্ভবত যেটা জানতে পারছি কম্পিটিশান হবে পাওয়ারের সাথে প্রিন্স মিউজিকের। তো আজকে কিন্তু যাবে, অবশ্যই গেলে ওখানে তো ভিডিও তোমাদের দেবো।
চলো একটু তোমাদের ব্যাক সাইডে ক্যামেরা একটু সবগুলোই তোমাদের দেখিয়ে দেই। আর ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো একটু। চলো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা লাইন করে কিন্তু রয়েছে Powermusic set আপগুলো। আর পাওয়ার মিউজিকের এখন কিন্তু যতগুলো setap বলেছিলাম তোমাদেরকে, এইদিকে রয়েছে ব্যাস, এদিকে রয়েছে ব্যাস, ওইদিকে রয়েছে টপ। ওই গাড়িটা থেকে নামলো তো ওইদিকে আরও আছে, তোমাদের দেখাচ্ছি। আর পাওয়ার মিউজিকের মোট টোটাল setupগুলো রয়েছে 5টা পপ setap, 5টা, আবার ডাইনামিকও এসে গেছে, মোট 5খানা, চারটা কিন্তু পপ setap রয়েছে, আর একটা রয়েছে 10-9। তো আবার ট্রেন্ডিংয়ে চলছে পাওয়ারের, আবার একটা হবে খুব শীঘ্রই আসতে চলেছে। আর এখন কিন্তু সবাই ব্যস্ত, তো মালিকবাবুও নেই, তো জানো অনেক কিন্তু উড়িষ্যাতে ভাড়া কেটেছে Powermusic. তোমাদের আবার একদিন আসবো godown রিভিউ দিতে। আর এদিকে অরুণ ভাই, তো এইদিকে রয়েছে সেটা একটা, সব লাইন করে রাস্তায় আছে, এদিকে রয়েছে, ওইদিকে আরও এইদিকে আছে, তোমাদের যাচ্ছি অবশ্যই দেখাবো। আর এইদিকে মহারাজদা একটু godown রিভিউটা ভালো করে করছে।
হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, এটা কিন্তু ডাইনামিক মিট।
আর এটা হচ্ছে ডাইনামিক, নতুন এসেছে, তো পেপারে কিন্তু সিল করা আছে। তো ডাইনামিক মিটগুলো তো তোমরা এই পাশে দেখেছো, আমি এখনও ফিল্ডে যাইনি তো উড়িষ্যায় থাকার কারণে। এটা পুরো টপ আর ব্যাস রয়েছে, তো 5খানা কিন্তু রয়েছে সেটা তো আবার আসছে, মানে বুঝতেই পারছো কি অবস্থা, থামার নাম নিচ্ছে না। তো চলো সেদিকে আবার একটু দেখিয়ে দিই, আর একটু ভিতর যাবো গোডাউনের ভিতরে। তো দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে থেকে কিন্তু সব লাইন করে সব setupগুলো রয়েছে। তো সবেমাত্র উড়িষ্যায় এলো, আরও একটা রয়েছে, আবার বেরিয়ে যাবে বললাম, কালীনগর দক্ষিণ কলমদান যাবে, আর আমার বাড়ির পাশেই গিয়ে যাবে কুইলি মোড় গুড়গ্রাম। তো অবশ্যই জানো বিখ্যাত জায়গা, Powermusic অনেকবার গিয়েছে, ওখানে আবার যাবে। দুটো ফিল্ড আছে পাওয়ারের। তো এইদিকে রয়েছে 10-9গুলো, আরও টপগুলো রয়েছে, আর ওইদিকে দুটো setap রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ একটা setupের টপগুলো রয়েছে, আর ওইদিকে 10-9 রয়েছে। তো অবশ্যই ভয়েসটা করছি, হয়তো অন্য কিছু হতে পারে, তো কিছু কেউ খারাপ মাইন্ডে নিও না। তো বুঝতেই পারছো উড়িষ্যায় কদিন ছিলাম, তো ঠিকমতো ঘুমও হয় না তোমাদের জন্য, মানে এতটা কষ্ট করেছি ভাবতে একটু তোমরা যেভাবে সাপোর্ট ভালোবাসা দিয়েছো, তো এটাইতে অনেক খুশি, মন ভরে গেল। আজকে সবে কিন্তু বাড়ি আসলাম। বন্ধুরা আবার বলে রাখি, এই প্যারিটাও কিন্তু 6 তারিখ আছে, power Barman Titanic B music.
আর এটা হচ্ছে সেই এতদিন যে পূর্ব মেদিনীপুরের বুকে যে সেট আপটা আগুন জ্বালিয়ে এসছে পাওয়ারের সেই বড় ধরনের 10-9-এর সেট আপটা। আর বন্ধুরা বলে রাখি, তো এখানে দেখতে পাচ্ছ এইদিকে রয়েছে বাদামের সারি সারি যে বাদাম চাষ হয় এইদিকে, খুব সুন্দর লাগছে, বিঘার পর বিঘা খুব সুন্দর লাগছে। প্রকৃতির এই যে সবুজের প্রান্তে অনেক সুন্দর লাগছে। তো একটু গোডাউনের ভিতরে দেখিয়ে দিই, তো বেশি কিছু বলবো না আর ভিডিওটা বড় করতে চাইবো না, আজকে অনেক ভিডিওই দিয়েছি আপডেট। চলো তোমাদের কটা setap পাওয়ারের আছে বর্তমানে আর এসেছে, এতগুলো setap আমি এখনও পর্যন্ত দেখিনি, তো দেখলাম। আর আজকে বেরিয়ে যাচ্ছে বলে তো এই আপডেট ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
যা হইতে যে মানুষ একবার ছিকো দিছে তো সত্যতা করি,
দেখছে কতগুলো setap রয়েছে তোমরাই দেখে নাও।
এরকম পরিবেশ আলগা রওয়া ভালো।
এদিকে চমক রয়েছে, তো র্যাক রয়েছে অনেকগুলো অসংখ্য। তো এইদিকে হচ্ছে পাওয়ারের Mainoperator সুদর্শন দা, অনেক তোমরা চেনো। তো সবাই খুব কিন্তু মানে ক্লান্ত হয়ে গেছে, খুবই পরিশ্রম করেছে উড়িষ্যাতে, আর কীভাবে রাজ করেছে তোমরাই জানো। তো অবশ্যই সাপোর্ট করো, ভালোবাসা দাও, যাতে আরও এগোতে পারে। তো একটু চলো ভিতরে দেখিয়ে দিই।
এই দুটো কম্পিটিশনের আপডেট ভিডিও আজকে বিকালে দিয়ে দেওয়া, তো অবশ্যই তোমরা চলে আসো।
আর গোডাউনটা পুরো কিন্তু ভরে গেছে, মানে একদম এখন দেখেই না দেখলে বুঝতে পারতাম না যে কত অসংখ্য পরিমাণের এমপ্লিফায়ার্স রয়েছে, আর র্যাক রয়েছে, পুরো গোডাউন ভর্তি। তো আরও বাড়িতেও কিন্তু অনেক মেশিন setap, rack, কিছু বক্স রয়েছে।
হাওয়া মারছে না
এই সে ডট পেটি প্রেসার বল।
উঠছে কি আমি ফোন লাগাবো। হ্যাঁ হ্যাঁ, কোটি আছে তো
তো ভিডিওটা আজকের মতো তো দেখলে তোমরা। আর এইদিকে এটম এমপ্রো রয়েছে।
উঠছো?
তো বন্ধুরা ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। তো তোমাদের এই আপডেটটা দেওয়া ছিল পাওয়ারে কতগুলো টোটাল setap, আর আমি তো এই ফার্স্ট টাইম এতগুলো setap, এতগুলো মেশিন দেখলাম। আর ওই দুটো যে বললাম কালীনগরে বেরিয়ে যাচ্ছে আর কুইলি মোড়ে বেরিয়ে যাচ্ছে। তো অবশ্যই নেক্সট ভিডিও আসছে, আমি তো অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে, বাই।